আমরা আবারও যাব আমাদের বাড়ির পাশে সেই অলৌকিক পুকুরে। আগের বার মাছরা তাদের অদৃশ্য শক্তি দিয়ে আমাদের পুকুর থেকে আক্রমণ করেছে। এতটুকু তো নিশ্চিত যে এই পুকুরে মাছ আছে। আগের বার আমরা বিশাল আকারের একটা কই মাছ পেয়েছিলাম, এইবার দেখা যাক কি পাওয়া যায়। তো আমি আমার পিচ্চি বাহিনীদেরকে নিয়ে প্রস্তুত যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক সেই জঙ্গলে। জায়গাটা কিন্তু সত্যিই ভয়ানক, কারণ এখান থেকে অনেকবার সাপ পাওয়া গেছে, তাও বড় বড় আকারের সাপ। কারণ এই পুকুরটা দীর্ঘ কয়েক বছর ধরে পরিত্যক্ত। তো আমরা সবাই আমাদের বড়শি পানিতে ফেলে দিয়েছি এবং দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা মাছ পাই। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে এই পিচ্চিদের বড়শিতে একটা মাছ আটকা পড়ছিল। তারা ছিপটা টান দিতে নিয়ে এই দড়িটা গাছের সঙ্গে আটকে গিয়ে ছিঁড়ে যায় এবং মাছটাও পুকুরে আটকে যায়। শেষমেশ মাছটাও পানিতে পড়লো, বড়শিটাও নষ্ট হয়ে গেল। এরপর মাছ ধরার মনোযোগটাই নষ্ট হয়ে গেল। তারপর আমি বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম, গাছে লাফ দিলাম বানরের মতন, বাচ্চাদের সঙ্গে একটু দুষ্টামি করলাম। এর মাঝে আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে গেল, বৃষ্টি পড়া শুরু হলো। আমরা সবাই দৌড় দিলাম বাসার উদ্দেশ্যে। পরবর্তী দিন ইনশাআল্লাহ মাছ ধরেই ছাড়বো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।